এর ভিতরে ঢুকে লাভ নেই, বেতন হইলে সাড়ে ছয় হাজার টাকা।
শোনা যাবে? আসসালামু আলাইকুম। আমি আমরা গ্রাম পুলিশ সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের মাধ্যমে আমরা গ্রাম পুলিশ কিছু বলতে চাই। আমরা জনগণের জানমাল নিরাপত্তার দায়িত্ব পালন করে থাকি চব্বিশ ঘন্টা। বর্তমানে দেশের যে পরিস্থিতি অরাজকতা সৃষ্টি হয়েছে, সরকার আমাদের পোশাক দিয়েছেন, লাঠি দিয়েছেন, সেই লাঠি পুলিশে তো সবাই অস্ত্র থেকেই এ পারেন। আর আমরা গ্রামের অলিগলি আমাদের চেনা আছে, আমাদের জানা আছে। আমরা জনগণের সাথে সবসময় থাকি, জনগণের মনের আবেগ আমাদের কাছে প্রকাশ করে এবং কোথায় কি হয় আমাদের কাছ থেকে নিউজ দেয়। আমরা তাদের অনুযায়ী থেকে আমরা ডিউটি দিই। এবং আমরা এখন রাত্রিকালীন যে ডিউটি দিই, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, আমাদের ঝুঁকি ভাতা নাই, আমাদের সংসার চলার মতো বর্তমানে যে হিসেবে আমাদের কোনো বেতন নাই। আমাদের বেতন ছ হাজার পাঁচশো টাকা, ডিউটি চব্বিশ ঘন্টা, তিরিশ দিনে মাস হলে ষাট দিন ডিউটি, একত্রিশে মাস গেলে হ্যাঁ বষট্টি আপনার বাষট্টি দিন ডিউটি।
বাষট্টি দিন।
অতএব আমাদের এই যে তিরিশ দিনে ষাট দিন, মাস একত্রিশে হলে বাষট্টি দিন আমাদের ডিউটি দিতে হয়। আমাদের বেতন ভাতা বৃদ্ধির প্রয়োজন। আমাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল খুব অন্তর্ভুক্ত করা আমাদের খুবই খুবই প্রয়োজন। আর এটাই আমরা বলবো। আর আমাদের আমাদের দিকে বর্তমান যে দেশের পরিস্থিতি আর বর্তমানে যে সরকার গঠন আমাদের দিকে দেখবেন। আমাদের বিল্লাল ভাই কিছু বলবে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশের পরিস্থিতি এখন ক্রান্তি লগ্নে আছে। বিভিন্ন জায়গায় ধর্মীয় প্রতিষ্ঠান, উপাসনালয় এবং বিভিন্ন সরকারি অফিসে হামলা, অনেক ধরনের ভাঙচুর হয়েছে। দেশের সার্বিক পরিস্থিতিতে আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সবসময় সজাগ আছি এবং দায়িত্বরত আছি। আমরা সব দিক দিয়ে আমরা এখানে দায়িত্ব পালনে অবগত আছি। তো আজকে আমরা রাত্রিকালীন ডিউটিতে ডিঙ্গামানিকে শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরে অবস্থিত আছি এবং রাত্রিকালীন ডিউটিতে যাপন করছি।
শ্রী শ্রীরামপুর।
তো গ্রাম পুলিশ বাহিনীর প্রতি আমাদের আহ ই থাকবে যে তারা যেন তারা তাদের যার এলাকায় তারা ঠিকমতো দায়িত্ব পালন করে এবং আমাদের যে বেতন বৈষম্য আমাদের যেন জাতীয়করণ হয় সেই দিকে আমাদের ঊর্ধ্বতন যারা দায়িত্বে আছে তারা দিকে দৃষ্টি রাখবেন এবং সরকারের প্রতি আমাদের আশা থাকবে যে তারা এটা বাস্তবায়ন করবে। আসসালামু আলাইকুম।
অন্ধকার থেকে আলোয় আসবো। আবার আমাকে একটু বলুন আবার একটু।